What does it mean to be happy?
Hello everyone and welcome back to my channel Sip of Life with Kairav. আজকে হচ্ছে দিবাকরের বার্থডে ওয়ালা ব্লগ।
মোবাইলটা না।
আয় বাবা আয় আয়।
না না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পিপি তুমি মামি ফোনে কল করো, আমি ভিডিও তুলবো।
এদিকে না, এদিকে না, এদিকে না, হ্যাঁ।
পূব দিকে,
পূব দিকে।
আমার
মোবাইলটা দিয়ে উঠা। আমার কাছে মুখে মোবাইল।
না না না,
আমাদের মোবাইল
করো না।
ইস, চকলেট হাসি দেখো।
তুমি এদিকে দাঁড়াবে।
আরে ওকে তো না, ফটো উঠাতে।
চলো।
Thank
you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. Happy birthday.
এটা খুব বাজে।
এখানে কেকটা কাটতে লাগবে তো, এদিকে আয়। Make a wish.
গানটা দাও না।
হ্যাঁ, হ্যাপি বার্থডে গানটা দাও। হ্যাঁ দাঁড়াই তো। Make a wish.
এই বুবু, তোমার মোবাইলে হ্যাপি বার্থডে গানটা দাও। এটা কি?
Happy birthday to you. Happy birthday to you. Happy to you dear. Happy খুললে কেন কেকটা?
এটা করিস না, এটা খুব বাজে।
বুবা বুবা,
ও কেকে নামটা দেখো।
নন্তু।
কি? নন্তু। নন্তু।
আর গুগল।
My unicorn.
ভগবান বলে।
শেষ শেষ সব।
বাবাকে একটু খাওয়া দে, কৃষ্ণাকে একটু খাওয়া দে।
সবাই সবাইকে দিচ্ছি, সবাইকে দিচ্ছি।
কৃষ্ণাকে একটু দে, বাবাকে একটু দে মুখে।
পড়তে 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 পড়তে।
তুমি আমাকে দিচ্ছ
জি।
And happiness too.
বুঝি।
হুম, তোমাকে লাগিয়ে দিয়েছে।
না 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 না, ওই যে এবার
ওই চোখে লাগাও না, চোখে লাগাও আমাকে।
লাগাইছি।
খুব সুন্দর হয়েছে।
চোখে লাগাইনি তো, চোখে লাগাও আমাকে। দাদা।
নিজে এখানে।
আমি আমার
চোখে জলদি লাগা। চোখে ধুই নিচ্ছি। লাগাচ্ছি, লাগাচ্ছি।
লাগাইছি লাগাইছি।
না, এখন ঘুমানোর ব্যবস্থা করো। আচ্ছা, এটা রাখি তো, এটা মা দিবে।
চোখে লাগবে, চোখে লাগবে, চোখে লাগবে।
এটা রাখো। এই কালারটা পড়বে না।
এখানে দিয়েছে, এখানে হ্যাপি বার্থডে ডেকোরেশন।
সব খুলে পড়ে।
হ্যাঁ।
এটা হয়নি এখন।
কানে লাগবে তো।
এটা কালকে সুপেটে হবে, এখন হবে না।
কালকে আবার কাটবা।
আজকে হলো আমার বরের জন্মদিন, মানে হ্যাপি বার্থডে টু। তো আমরা যাচ্ছি এখন এখানে শ্মশানকালী মন্দিরে। তো চলো শ্মশানকালী মন্দিরে যাই। সকালবেলা উঠে আজকে পায়ের ব্যথা অনেকটাই ভালো আছে। কালকে রাত্রিবেলা ননদিনী আমাকে নুন হলুদ করে পায়ে লাগিয়ে দিয়েছিল। যত যাই আমরা অ্যাংলো ইংলিশম্যান হয়ে যাই না কেন, যেগুলো আমাদের মানে গোড়া না, যেগুলো আমাদের গোড়া সেগুলো করলে যতটা রিলিফ পাওয়া যায়, আজকালকার দিনে অ্যাংলো ইংলিশ গিরি করে অতটা ভালো পাওয়া যায় না। শুধু জামাটা চেঞ্জ করেছি, করে এখন যাচ্ছি। একটু ধীরে ধীরে নামতে হচ্ছে, একটু ধীরে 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 সুস্থে। চল যাই। চকলেটকে বললাম যে একটুখানি ঘুরিয়ে নিয়ে আসো, এইভাবে একটু মজা লাগে না বাচ্চাদের, যেটাতে এরকমভাবে ঘুরিয়ে নিয়ে এলো।
যাচ্ছি, মানে রিভারেও যাচ্ছি।
ইয়েস। এই যে এই নদীর জন্য আমাদের ঘর এখানে হয় বন্যা। নদীর জল অনেক বাড়া ছিল, ওই দেখো গাছে,
আরে রাস্তার উপর ডুবানো।
এই যে রাস্তা টাস্তা সমস্ত ডুবেছিল।
এই যে পায়খানাটা
আজকে একটুখানি জল উঠে, এই জায়গাটা পুরো খালি থাকে, এটা পাড়। এই যে
যাতে আছে জল।
এত অব্দি জল উঠে গেছে।
কোথায় জল আছে? এই পর্যন্ত জল ছিল।
সব না ইয়ে ছিল, জলে ভর্তি ছিল।
এই গাছটাও
এটা কাদা কাদা দেখা যাচ্ছে না চকো, এগুলো সব জলের তলায় ছিল বোধহয় বাবা, তাই না? বুবুল এসে ধুম পটাশ বলতে বলতে বুবুল ধুম পটাশ হয়ে গেছে। ওই দেখো হচ্ছে জয়তারা শ্মশান কালী মন্দির। এটার বাবু একটা দায়িত্বে আছে, তাই আজকে জন্মদিনের দিন দিবাকরকে নিয়ে আসা হয়েছে। বলতে বলতে পায়ের তলায় আবার জল, আমি এবার ধুমপটাশ হতাম। আর এই যে মন্দিরটা, আজকে দিবাকরের জন্মদিন, সঙ্গে একটু গাড়িটাও পুজো করা হবে, তো তার জন্যই আসা। এটা হচ্ছে পুরনো মন্দিরের স্তম্ভ, এখানে পুরনো মন্দির ছিল। আর ওখানে আছে শিব ঠাকুরের মন্দির। এটা বট গাছ না গো?
বট পাকুড় দুটো আছে আর পাকুড়,
বট কাকু দুটাই আছে। আচ্ছা, কি সুন্দর না মন্দির।
এইটাই তো বিয়ে হয়েছিল, এই বট পাকুড়ই তো বিয়ে দেওয়া হয়েছিল।
হ্যাঁ তাই নাকি? কবে?
তাও এটা 3 বছর হয়ে গেছে।
ও কেন?
বট পাকুড় একখানে থাকলে বিয়ে দিতে হয়,
ও বট পাকুড় একসাথে থাকলে কথা ছিল।
এটা কথা ছিল, ওই জন্য বিয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
প্রচুর লোক খেয়েছে,
তাই
প্রচুর লোক, বিশাল প্যান্ডেল করা হয়েছিল।
তাই এই দিদি মন্দিরে সমস্ত কিছু দেখা দেখি করে। আর এই মন্দিরে 6 সিঁড়ি অবধি নর্মাল জল ওঠে, বলছিল 8 থেকে 10 সিঁড়ি অবধিও জল ওঠে, তাই না?
অনেক জল।
অনেক জল ওঠে। আর এটা হচ্ছে সবার বসার জায়গা। আর এই মন্দিরের কাজের জন্যই বাবু এখান থেকে যেতে পারে না। এটা কি ফল গো? এটা ওই এই ফলের ছোটটা।
এই ফলই, হ্যাঁ, এটা গুছের ওই যে গাছগুলোতে ভোগ সব ভেসে।
ও হুম, জল দেখো।
কালকে দেখলে তো ওটা একদম মাঠের ওই মাথার থেকে ওই মাথা।
ও হ্যাঁ, এগুলো দেখে বোঝা যাচ্ছে তো জল ছিল যে।
নর্মাল।
হ্যাঁ, আমাদের প্রসাদ দিয়েছি সবাইকে, আমার খাওয়া হয়ে গেছে, এখন এরা খাচ্ছে। তোমরা অনেকেই চকলেটকে চেনো। চকলেট হচ্ছে আমার ননদের ছেলে। আমার এক বোন আর আমার প্রতিদেবতার একটা বোন, ননদের একটাই মাত্র ছেলে। আর আমার বোনের বিয়ে হয়নি, তাই এই বাচ্চাটা আমাদের খুবই, মানে কি বলবো, খুবই কাছের। আমি বলতে পারি যে হ্যাঁ, আমার দুই ছেলে এক মেয়ে। চকলেটকে ঠিক আমি অতটাই ভালোবাসি। আর পারত পক্ষে আমি আর চকলেট সেম বার্থডে শেয়ার করি, মানে ওর 28th of November, আমার 27th of November. কি অদ্ভুত কথা না? তো চলো আজকে ভিডিওটা তোমরা দেখতে থাকো, দিবাকরের বার্থডে ওয়ালা ব্লগ আর চকলেট এই ভিডিও। আর এই ভিডিওটা করেছে আমার চকলেট, মানে আমার ননদের ছেলে।
হ্যাঁ, এই যে দিবাকরের জন্মদিনে সবকিছু রেডি।
আরে ট্যাপ ট্যাপ ঢুকাইছে।
মামা যায় তমু আয়
বসো।
পিঠে চেয়ারটা লাগবে।
আয় আয়, বস বস এখানে বস।
হ্যাঁ,
হ্যাঁ, গুড বয়, দেখ টমু বসে গেছে।
টামি গুড বয়।
আমাকে আমাকে 1000 টাকা, 1000 টাকা খুচরো দিও।
আরে এগুলো সরাও।
এখানে খাবার রেডি করেছে ননদিনী, ভাত, 5 রকমের ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, এটা হচ্ছে লাউ ভাজা, পটল ভাজা, এটা কি ঝিঙে ভাজা, মাছ ভাজা,
দাঁড়া, এটা
লেবু লঙ্কা, চাটনি, মাটন, পোস্ত, ডাল, জল, অনেক কিছু।
এই জোকার দে তোকে।
প্রথম জোগাড়তে
আগে আশীর্বাদ দিবা তো, তারপর তো।
মা, টমেটো করে দাও, টমেটো করে দাও।
মিনা
দাঁড়া দাঁড়া, হয় না এখন।
মা, টমেটো করে দাও।
জোকার দাও, জোকার দাও, ভিডিও করো।
শঙ্কটা ফু দাও। ওই শোনো, বাবা শঙ্খ ফু দে।
ও হ্যাঁ, আমি তো পারি, তাও আমি পারি শঙ্কর।
লক্ষ্মীদি ভালো পারে, আমি পারি না জোগাড় দিতে। দাও।
শঙ্করটা নিয়ে আয়, ফু দিয়েছি, শঙ্কর নিয়ে আয়।
নে, পারিস তো, বাজা বাজা। ও পারে তো। আস্তে করে, আস্তে করে, আস্তে করে। হ্যাঁ, এইভাবে। বাহ, ও পারে তো, ও পারে, শঙ্খ
মাম, মাম, মাম,
বড়িয়া,
আরো বাজা, তিনবার বাজা।
করে দাও। মাম,
তিনবার হয়ে গেছে, বেজে গেছে।
হ্যাঁ
মা, টমটে করে দাও,
আরো তিনবার বাজা।
হ্যাঁ, ও টমকে দাও।
টমটে।
দেবে দেবে,
তিনবার।
আমি জানি।
হ্যাঁ করো, দাও দাও, 20 টাকা দাও।
I don't know, try ready.
এখানটাতে ফু দিতে হয়,
ঠিক আছে।
আস্তে করে, আস্তে করে,
ওরকম করে না,
এরকম এরকম। মা, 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 টমটে করে দাও।
আস্তে করে বাজাও।
টমটমা
মা, টমটে।
ও টমকেও দিচ্ছে।
আইপ্যাডে এটা করে নেবো।
ঘরটা ছোঁয়াও, ঘরটা ছোঁয়াও
এখানটাতে হাওয়া দিতে হবে।
এরকম
যাও কৃষ্ণটা খাওয়াও একটু একটু সবাই। এই যে বুবু খাওয়াও।
মিষ্টি মুখ, মিষ্টি মুখ।
হয়েছে হয়েছে হয়েছে, যাও সবাই খাওয়াও।
গিফট দেওয়া আগেই হয়ে গেছে।
যাও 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 দাও, আর লাগবে না।
তুই প্রণাম কর, তোরা প্রণাম কর।
ভালো তো, এই তো এই তো এই তো ভালো, ভালো তো,
দেখ না, দেখ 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 দেখ
ও পাপাকে আশীর্বাদ করে।
এগুলাই তো।
দেখ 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 দেখ
এই তুই দাঁত দুটো দিস.
না না, কেন দিবে না, কেন দিবে না?
দেখ দেখ দেখ।
যা যা যাবো তুই ওদের।
ও প্রণাম করবে, ও ধান দুব্বা দিয়ে প্রণাম করবে।
তুমি প্রণাম করবা,
আস্তে আস্তে আস্তে,
প্রণাম করবা।
হুম
আসো বিতু, আসো
হুম
তোমাকে যা, তোমাকে তোমাকে।
বিতু, আসো।
দাও প্রদীপটা দিয়ে দাঁড়া একটু বস, আমি একটা ছবি তুলবো।
প্রদীপটা পারবা দিতে? প্রদীপ, প্রদীপ পারবা?
দাও প্রদীপ দাও, না না প্রদীপ দিতে হবে না, পারবে না, ছোট এই টাকা তো একটা ফটো তুলি।
গুড বয়, যাও।
আয় তৃষ্ণা দাও, দিবে না থাক।
এই বাবা সরো একটু, সরো, দাঁড়াও না একটু সরো।
প্রণাম করো আর ইয়ে মিষ্টি খাও।
ওই বাবা একটু পায়েস খাওয়াও।
দাও প্রণাম করো, আর খাও একটু পায়েস খাও।
আরে দাঁড়াও না, একটা ফটো তুলে নিই। পায়েস খাওয়া দাও। হাল্লা করো না, বাপরে বাপ। হ্যাঁ আমি একটু হাল্লা
চকলেট।
হ্যাঁ খুব মা গো মা, এক কথা বলতে 10
বিতু পায়েস খাও বাবাকে।
ও চশমা করতে পারবে না, যাও ওই ঘরে।
চশমা ওই যে আলমারিতে। প্রণাম করো। হ্যাঁ,
চশমা।
আয় বিটা বিটা,
তৃষ্ণা করবে না তো, প্রণাম করতে
হুম,
এ হে পটি করছে।
বলেছে।
আমি ওকে এমনি প্রণাম করি।
কে পটি করছে?
এই মেয়েটা না।
কোথায় বসে বাবা?
চুপ থাকো।
ও দুইটা নিবে, আপনি বেশিটা নিয়ে যান। প্যাকেট দিয়ে দে, প্যাকেট দিয়ে দে।
ও বাবা, ও বাবা,
চলো আয় বুঝতে।
না যেগুলো
বিতু যা, বিতু যা।
এটা না, এটা শুধু মিষ্টি খাওয়া।
খালি পটি করে।
ভাই দিয়েছে, ওনা দিয়ে পারে।
তুই করলি না, তুই পটি পরিষ্কার করলি না কেন?
ভালো হবে, থাকো, সুস্থ করে থাকো,
মিনাকে তো তুই দেখলি এখন কেন?
মাথাটা ঠান্ডা করো, জল দাও না,
আগে মিষ্টি দিতে তারপর তো।
আগে জল খায়, ঠান্ডা করে।
মাথা ঠান্ডা করো,
টম করছে।
আস্তে
কিসমিস দাও একটা।
মিষ্টি মুখ করো।
কিরে, পায়েসটা কেমন
রে পাপাকে খাওয়াবি না নিজে খাবি? এই
হ্যাঁ, খাও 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 খাও।
এ মা,
খায় নাও তাহলে তো।
কত পদে খাচ্ছ গো, দেখেছো?
শোন না, আমি তো কাজ করব বাবু, আমার অনেক কাজ আছে।
আচ্ছা মাংস দেখো।
যেহেতু আমরা জলদি জলদি বেরিয়ে যাব, তাই চকলেট এখানে বানিয়ে দিচ্ছে আমাকে এই ভিডিওটা। মোটামুটি আমি আমার তিন বাচ্চাকে শিখিয়ে দিয়েছি কি করে ভিডিও করতে লাগে, এবং ওরা আমাকে খুব পরিমাণে হেল্প করতে থাকে।
কত দূর যেত জানো? সেই অনেক
চলো খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে যাব গুয়াহাটির জন্য।
মা না কি তরকারি ঝোল মোল
আর ও তো সাইকেল নিয়ে সারা দুনিয়া ঘুরতো, সারা দুনিয়া। আমেরিকাও গেছিল, কতবার আমেরিকা গেছে।
চলো
হ্যাঁ কেক খাচ্ছে।
চকো আয়, বুবু দাদা বানানো কেক।
বল হ্যাপি বার্থডে বল।
জমেনি জমেনি জমেনি, এটা ফ্রিজে রাখতে হবে।
এটা আইস কেক মনে হয় না?
হ্যাঁ, কি তিরামিসো না?
ও যে বানাইছে এটাই বেশি না।
তিরামিসো চকলেট দিয়ে বানায়।
এটা ফ্রিজে রাখতে হবে।
পরে কালকে কিভাবে বানালে বুবু? কিছু তো জিনিস জিনিস তো কিছু পাই নাই, দাঁড়ালো কিরকম করে?
এটা নিয়ে চল, আমরা গুয়াহাটিতে এটা পিৎজা করে নেবো।
কি চকলেট দিয়ে?
বুবুলের কেক খুব টেস্টি হয়েছে।
বুবু বানাইছে এত টেস্টি।
ইয়েস, হ্যাঁ, ও নিজে বানাচ্ছে, নিজেই খাচ্ছে।
বুবু বাড়িয়া।
টমের মুড অফ, টমকে নিয়ে যাওয়া হবে না তাই। রেডি হয়ে গেছি, বেরিয়ে গেছি। রেডি হওয়ার সময় ঝগড়া ঝাঁটি অশান্তি করে মারপিট করে জিনিসপত্র নিয়ে এসে তো ঢুকিয়েও দিয়েছি। এখন চলো আমরা গুয়াহাটির জন্য। ঘড়িতে বাজে 2:23, 2:23 নাগাদ আমরা বেরোলাম। দেখা যাক কখন পৌঁছে। একদম ফুল পেট্রোল ফুল, মানে আমাদের ট্যাঙ্কিতে পেট্রোল ফুল। এখন শুধু বাড়ি পৌঁছানোর কথা।
What does it mean to be happy?
নিয়ে যাচ্ছি দুজনকে, চারজনকে, চারজন।
'Cause it looks like we all don't know. Glass half full or empty, and you're just putting on Try to look to the heavens
বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। এবার যা আমাদের গন্তব্যস্থল হচ্ছে গুয়াহাটি। মোটামুটি 4 থেকে 5 ঘন্টা লাগে, কিন্তু রাস্তায় দেখাচ্ছে অনেকখানি জ্যাম আছে, তো দেখা যাক কতক্ষণ লাগে।
Like, what did
তোমরা যদি কেউ ডুয়ার্স এসে না থাকো, প্লিজ একবার ডুয়ার্স এসো। সত্যি খুব সুন্দর ডুয়ার্সের প্রকৃতি বা নেচার। নেচার লাভার হলে অবশ্যই ডুয়ার্স মাস্ট ভিজিটেড জায়গা, খুব সুন্দর। আর আমরা তো প্রকৃতি প্রেমী মানুষ, বাঙালিরা বাঙালি মাত্রই খুব ঘুরতে ভালোবাসে, তো অবশ্যই একবার এসো ডুয়ার্সে, খুব সুন্দর লাগবে তোমাদের। দেখো চারিদিকে জলের অবস্থা। ঢুকে যাচ্ছি আমরা আসাম। এখন যা পাবো সব আসামের গাড়ি।
তোমার আমি তো আগে গিয়ে দাঁড়াচ্ছি, তোরা ট্রেনে আয়।
এই দেখো রথ যাচ্ছে রাস্তার মাঝখান দিয়ে।
খুব ভালো এটা টানা। আমি তো আগে গিয়ে দাঁড়াচ্ছি না।
রাস্তায় পেয়েছিলাম জয় জগন্নাথের রথ, তো আমরা এখন রথে একটু দড়িটাও টানবো, তার জন্যই দাঁড় করানো হয়েছে, দাঁড়িয়েছি আমরা। ভয় লাগে বাবাইকে, বুবুলকে ধরেও নিয়েছে ওই দেখো। হ্যাঁ ধর।
Hare Krishna Krishna Hare Hare, Hare Rama Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
প্রায় 350 থেকে 400 কিলোমিটার ম্যাক্সিমাম টাইম টম এরকমভাবে মাথাটা উঁচু করে দাঁড়িয়ে থাকলো, না হলে এসির সামনে মুখটা দিয়ে বসে থাকলো। তারপরে ব্যাস যা হয়, রাত্রিবেলা এসে দেখি ওর সর্দি। কি কিউট লাগছে না ওকে।
We just putting on a show. Try to look to the heavens to tell us things that we beg to know. Like what did this all mean? There's no tomorrow. Oh, you know, I try to find a purpose in my life to drive me, to guide me. Oh, doctor, I feel dead inside.
চলে এসেছি আমরা নলবাড়িতে। এখন নলবাড়ি ভোজনালয়, এখানে আমরা খাবো একটু কিছু খাবার, তারপরে বেরোবো। চলো। ব্লপার কুইন, बैठ जाओ यहाँ पे। বুবুল ভিতরে না। আচ্ছা। কিছু কিছু মানুষ না তার কর্মের জন্য অনেক উঁচুতে উঠে যায় এবং সারা জীবন তোমার মনে দেখবে একটা জায়গা করে রাখে। আমরা নলবাড়িতে যে রেস্টুরেন্টে দাঁড়িয়েছিলাম সেখানে ভদ্রলোকটা এত ভালো ছিল। আমরা সাধারণত ডগস নিয়ে সমস্ত রেস্টুরেন্টে ঢুকি না, ওনাদের রেস্টুরেন্টে ঢোকার সঙ্গে সঙ্গেই ওনারা বললো, দিদি ওরা কি খাবে, আইসক্রিম খাবে না দই খাবে? আমি বললাম, দাদা না আইসক্রিম না, ঠান্ডা লেগে যেতে পারে, আপনি একটু দই দিন। তো উনি বিশ্বাস করবে না কতখানি করে দই দিয়েছে দুজনকে। আর আমার দুটো কাচ্চা বাচ্চারাই, ওরা দই খায়নি, কিন্তু দই দিল সঙ্গে সঙ্গে, আর ফেরার সময় দইয়ের টাকাটাও নিল না। সত্যি এরাই মানুষ। লেংড়ি মানুষ ল্যাংড়াতে ল্যাংড়াতে বাড়ি চলে এসেছে। চলো, না ডাস্টবিনটাকে বাইরে রেখে গেছে, কে রেখে গেছে ভগবান জানে। তো প্রবলেম হয় না ডাস্টবিনের জন্য বাইরে উল্টো পাল্টা করে রাখে।
What does it mean to be happy? 'Cause it looks like we all don't know.
চলে এসেছি বাড়িতে। অনেকটা ভিডিওটা বড় হয়ে গেছে, তাই আজকে ভিডিওটা বড় করছি না। তো চলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে please like, share and subscribe করতে ভুলো না। কালকে দেখাবো দিবাকরকে কে কে কি কি গিফট দিল। ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো। Bye bye.